আমি মনে করি এই মুহূর্তে মুসলিমদের স্পষ্ট অবস্থান না থাকলে তার ইমানের ঘাটতি হবে। সুতরাং আমরা আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি চাই এবং আবুল সরকার সহ যারা ইসলাম নিয়ে কটূক্তি করবে এই বাউল শিল্পীদের সর্বোচ্চ শাস্তি চাই। বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেফতারের পরে বাংলাদেশের মানুষের ইমানের প্রতি, ইসলামের প্রতি কার কোন অবস্থা, এটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। আজকে যারা আল্লাহ তাআলাকে নিয়ে অপমান করার পরেও বাউল শিল্পী আবুল সরকারের পক্ষ নিয়েছে, স্পষ্টতই তারাও আল্লাহ তাআলার অপমানের মধ্যেই বা আল্লাহ তাআলার সম্পর্কে যে বিরূপ মন্তব্য এবং আল্লাহ তাআলাকে যে অশালীন বাক্য দ্বারা অপমান করা হয়েছে, সেইটাকে সমর্থন এবং সেইটার কে সাপোর্ট করাই হলো এবং তারাও কিন্তু সেই কাতারেই চলে গিয়েছে। যারা এই আবুল সরকারকে মুক্তির জন্য কথা বলছে এবং আবুল সরকারের কে সাপোর্ট করছে, আমি মনে করি তারাও মুসলিম হওয়ার দাবি রাখাটা ঠিক হচ্ছে না। কারণ আল্লাহ তাআলাকে নিয়ে যে কটূক্তি করার পরও কারো ইমান থাকতে পারে না, তো সে কাফের হয়ে যায়। তাই যারা আবুল সরকারের পক্ষ নিয়েছে, মুসলিমদের উচিত সে রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, সে সামাজিক ব্যক্তিত্ব হোক, সে শিল্পী হোক, সে মানব অধিকারের কর্মী হোক, সে যে কোনো লেভেলের মানুষই হোক, তাকে বয়কট করতে হবে। কারণ মুসলিম থাকবেন আর আল্লাহ তাআলাকে কটূক্তি করবে, সেটারও আপনি পক্ষ নেবেন, এটা তো দ্বিচারিতা, এটা হতে পারে না। দর্শক, বাংলাদেশে বাউল শিল্পীরা যেভাবে ইসলামকে নিয়ে কটূক্তি করে এবং যেভাবে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে, আল্লাহ তাআলাকে নিয়ে, কোরআন হাদিস নিয়ে কটূক্তি করে, আপনি অবাক হয়ে যাবেন। এবং এই গানগুলোর মাধ্যমে কিভাবে মানুষকে মুশরিক বানিয়ে ফেলে, সেই গানের কিছু কলি যদি আপনাদেরকে শোনাই তাহলে আপনারা অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারবেন। যেমন শরীফ সরকারের একটা গান আমি শোনাই, ও লেংটা বাবারে দয়া করো আমারে, তুমি ছাড়া আমার কেহ নাই। এই গানের মধ্যে শরীফ সরকার বলার চেষ্টা করছেন, ল্যাংটা আল্লাহ তাআলার মতো করে মানুষকে দয়া করতে পারে, সহযোগিতা করতে পারে এবং আল্লাহর চেয়েও বেশি ঊর্ধ্বে কিন্তু ল্যাংটাকে নিয়ে গিয়েছে। আল্লাহ তার শরীর, এই ল্যাংটা ছাড়া তার আর কেউ নাই, অর্থাৎ আল্লাহ তাকে সহযোগিতা করতে পারবে না ল্যাংটা ছাড়া। তারপরে আপনাদের বিভিন্ন সময় মারফত, শরীয়ত মারফতের গানের মধ্যে আমরা দেখতে পাই তারা বলতে থাকে, তোমরা শরীয়তের পীরের কাছে যাইও না, শরীয়তে নামাজ রোজা, শরীয়তে নামাজ রোজা মারফতে লাগে না, তোমরা শরীয়তের পীরের কাছে যাইও না। এই গানগুলো গিয়েছে, অর্থাৎ নামাজ রোজাকে কিভাবে অপমান করা হয়েছে, নামাজ রোজা না পড়ার জন্য আহ্বান করা হচ্ছে। নামাজকে কেউ যদি অস্বীকার করে, শরীয়তের একটা ফরজ, এই ফরজকে কেউ যদি অস্বীকার করে, এই ফরজের দিকে কেউ যদি বাধা প্রদান করে, তাহলে তার ঈমান থাকে না। তারপরে আরেকটা গান আপনারা বহুল ব্যাপক পরিচিত একটা গান আছে, আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়। আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়। কোনো মুসলিম যদি কোনোভাবে মন মন্দিরে পূজা দিক আর প্রকাশ্যে পূজা দিক, সে যদি পূজায় অংশগ্রহণ করে, দেবদেবীর পূজায় সে অংশগ্রহণ করে, তাহলে সে মুসলিম থাকে না। আর মসজিদে যেতে নিষেধ করতেছে, সে বলতেছে মসজিদে যেতে তাকে যেন না বলা হয়, সে মনে মনে নামাজ পড়বে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে যে পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে শিক্ষা দিলেন জামাতের সহিত, সেটার সে প্রকাশ্যে বিরোধিতা করছে। তো এভাবে বাউল শিল্পীরা বিভিন্নভাবে ইসলামের অপমান, ইসলামকে অস্বীকার করা এবং আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করা অহরহ করে যাচ্ছে, যেটা আমরা সহ্য করে যাচ্ছি এবং এটার প্রতিবাদ কেউ করছি না। যে কারণে আজকে কিন্তু এই আবুল সরকার আল্লাহকে নিয়ে পর্যন্ত কটূক্তি করার দুঃসাহসটা দেখিয়েছে। আজকে সামাজিক সংগঠনের নামে, আজকে বাম সংগঠনগুলোর নামে, আজকে এনসিপির নেতাকর্মীরা এবং আমানুল্লাহ আমান বিএনপির ছাত্রদলের নেতা, সেও কিন্তু এই বাউলদের পক্ষ নিয়েছে। তো আমরা বলতে চাই, মুসলিম হিসাবে আমাকে স্পষ্ট করতে হবে, আমি কি আবুল সরকার আল্লাহ বিরোধী একজন লোক যে আবুল সরকার আছে তার পক্ষে, নাকি আল্লাহর পক্ষে, না ইসলামের পক্ষে? আমার অবস্থানটা স্পষ্ট করা উচিত। আমি মনে করি এই মুহূর্তে মুসলিমদের স্পষ্ট অবস্থান না থাকলে তার ইমানের ঘাটতি হবে। সুতরাং আমরা আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি চাই এবং আবুল সরকার সহ যারা ইসলাম নিয়ে কটূক্তি করবে এই বাউল শিল্পীদের সর্বোচ্চ শাস্তি চাই।